এই ক টাকা ঝাড়ছিস আজকে? হ্যাঁ
বস বস চল্লিশ টাকা জেনে নিয়েছি আজকে, চল্লিশ টাকা।
ইধার আও বেটে। তুই মাত্র চল্লিশ টাকা চুরি করে নে নিজেকে বড় হনু ভাবছিস? হ্যাঁ চল আমি তোকে শেখাচ্ছি কিভাবে বড় হাত মারতে হয়। ওই দেখ একজন, তুই এখানে লুকা, আমি এক্ষুনি ওর পকেটটা মেরে নে তোকে দেখাচ্ছি, বুঝলি?
ठीक है, समझ गया। है मुझसे कोई स्मार्ट?
ও তুই বেটা, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তোমার ভাঙবো ঠ্যাং।
Helicopter helicopter.
खत्म।
हैं? ये क्या हो गया?
Huh? Huh? Huh?
Run.